নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি করা থাকবে ফ্রন্ট সাইডে প্রত্যেকটা লেয়ারে। আর স্লিভসটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস আউটলুকে কিন্তু আপনার স্লিভসটা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর ফেব্রিক কোয়ালিটি দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। সাথে পেয়ে যাবেন কালার ম্যাচিং করে সেম এমব্রয়ডারি করা একটি ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন ম্যানুয়ালি এমব্রয়ডারি করা একটি ওড়না হিজাব এখানে দেওয়া থাকবে। আমরা এভাবেই মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি অনলাইনের সবচাইতে ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটা, ডিটেলস একদমই সেম। দেখিয়ে দিচ্ছি কালারগুলো। যারা সরাসরি আউটলেটে আসবেন তারা তো অবশ্যই আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা একদম স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার ছয়শো টাকায়। অনলি মাত্র এক হাজার ছশো টাকা হেজাব সহ সম্পূর্ণ সেটটা আউটলেটে এসে নিজেরা পারচেস করতে পারেন বা সারা বাংলাদেশ থেকেও সেম প্রাইসে হোম ডেলিভারিতেও নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। যারা সিম্পলি একদমই ইউনিক কিছু চাচ্ছেন তাদের জন্য কিন্তু ম্যানুয়ালি এমব্রয়ডারি করা এই পার্টি সেট, যেটা রেগুলারও আপনারা একদমই রাফ ইউজ করতে পারবেন। ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা একদমই স্টুডেন্ট বাজেট আমরা রেখেছি অনলি মাত্র এক হাজার ছয়শো টাকা। অনলি মাত্র ষোলোশো টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে অনলাইন ভাইরাল ম্যানুয়ালি এমব্রয়ডারি করা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন সরাসরি আমাদের আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মেরুন কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, long fifty two, fifty four এবং ফিফটি সিক্স। স্টুডেন্ট বাজেটে প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার ছয়শো টাকায়। দেখিয়ে দিব অনলাইনের সবচেয়ে ভাইরাল পানি কালারটা, ডিটেলস একদমই সেম। পানি কালারটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন স্লিভসটা কতটা নিখুঁত ফিনিশিং এ, প্রত্যেকটা এমব্রয়ডারি হচ্ছে ম্যানুয়ালি করা। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ফিনিশিং ম্যানুয়ালি এমব্রয়ডারি করা, সাইজ তিনটা করে, প্রাইসটা হেজাব সহ মাত্র ষোলোশো টাকা। দেখা হচ্ছে এই টাইপের এমব্রয়ডারি ওয়ার্ক করা আরো বেশ কয়েকটা রেগুলারের জন্য স্টোন লেস বেশ কয়েকটা পার্টি সেটের আপডেট নিয়ে, সেগুলোর পাবলিশ হবে খুব শীঘ্রই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।